আসসালামু আলাইকুম। আমাদের স্পেশাল আপুদের জন্য Pakistan inspired gorgeous party wear collection নিয়ে চলে এসেছি। আপনাদের one of the most requested pink কালারের সব থেকে সুন্দর ড্রেসটি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। মার্কেটের অলমোস্ট পপুলার ডিজাইন প্যানেল প্যাসেসের এই ড্রেসগুলো এই যাবৎকালে আমরা যতগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি মাশাআল্লাহ প্রত্যেকটি ড্রেস সুপার হিট। সো আজকে যেটা দেখাবো একটু বেশি সুন্দর, সব আপুদের হৃদয়ে জায়গা করে নিবে ড্রেসটি। আমি ড্রেসটা একটু খুলে দেখাই আপনাদেরকে, দেন আপনারা বুঝতে পারবেন। বিশেষ করে দোপাট্টাটাও অনেক বেশি সুন্দর। আর যে ফ্যাব্রিকটা আছে প্রিমিয়াম একটি ফ্যাব্রিকে পাচ্ছেন, যেটা গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। সাথে ডিজাইনের যে লুকিংটা আছে, লুকিংটা সব থেকে সেরা একটি লুকিং আপনাকে রাখবে। সো আমি একটু ড্রেসটা খুলতেছি অ্যান্ড যেই প্যাসেজগুলো আছে কোনটা কোন জায়গায় দিবেন সেটা আপনাদেরকে ভিডিওতে বলে দিব এবং অর্ডারের প্রসেস কিভাবে আমাদের শপে আসবেন সব কিছু জানতে পারবেন। Just wait. So এটা হচ্ছে কামিজটা, কালার দেখেন, কালারের প্রেমে পড়তে হবে আজকে, এত সুন্দর একটি কালার এসেছে। একটু ক্লোজলি দেখাচ্ছি, এখানে যে কাজগুলো করা আছে মাশাআল্লাহ, কাজের ফিনিশিং এক কথা অতুলনীয়, একদমই অথেন্টিকের মতো এখানে কাজগুলো করা আছে, প্লাস ফিনিশিংটাও কিন্তু সেরকমভাবেই দেওয়া আছে। আমরা এখানে আপনাদেরকে ক্যাটালগটা একটু দেখাই, একদমই সেম টু সেম ক্যাটালগের মতো আপনারা পাবেন। আমরা দামানে চলে যাচ্ছি, দামানটা এখানে সম্পূর্ণটাই আপনারা খালি দেখতে পাচ্ছেন। তো এখানে যে কাজগুলো আছে ক্যাটালগে সেগুলো কোথায়, সেগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা থাকবে। হ্যাঁ, এখানে একটা থাকবে, এখানে একটা থাকবে। দেন এই যে প্যাসেজটি আছে সেটা একদম নিচে আপনারা দিয়ে নিতে হবে। অবশ্যই ভালো টেলার্সকে দিয়ে মেক করাবেন, কারণ সব টেলার্স এ ধরনের ড্রেস মেক করতে পারবে না, এটা শিওর থাকেন। এবং আরেকটি প্যাসেজ আছে যেটা আপনারা হাতা ইউজ করবেন। ওকে, এটা হচ্ছে হাতার জন্য। হাতার কাপড়টা কোথায় পাবেন, এটা ড্রেসের সাথেই দেওয়া থাকবে, একদম উপরে। আপনারা যখন ড্রেসটা খুলবেন তখনই পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ব্যাক পোর্শন হাতার কাপড় সবকিছু একরকম থাকবে, জাস্ট হাতার সামনে আপনারা এই প্যাসেজটি বসিয়ে নিতে হবে। অলরাইট, এখন আমরা চলে যাচ্ছি ড্রেসের আরেকটি সুন্দর যে ডিজাইন আছে, যেটা হচ্ছে দোপাট্টা, আপনাদের সব থেকে আকর্ষণীয়। সো এটা দোপাট্টা এতটাই লাক্সারিয়াস লুকিং এ রাখবে। এটা হচ্ছে দোপাট্টা, চারপাশে এখানে প্যাসেজ করা আছে, দেখেন চারপাশে একদম সিলি করে প্যাসেজগুলো দেওয়া আছে, চারটা কর্নারে আপনারা পাচ্ছেন। এবং টোটালি দোপাট্টাটা অনেক বড়, বিশাল সাইজের, চওড়া প্লাস হচ্ছে লম্বা। এই যে দেখেন, চওড়াতে যেমন বড় চওড়া আছে, যেমন হচ্ছে লম্বাও আছে। সো দোপাট্টা অবশ্যই যাদের ভালো লাগবে এবং ড্রেসটা যাদের ভালো লাগবে, প্রত্যেকটি আপু আজকের এই ভিডিওতে একটি করে লাইক দিয়ে কমেন্টস করে যাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এতটা লাক্সারিয়াস লাগবে আপনাকে, জাস্ট ইমাজিন এত সুন্দর একটি কালারে ড্রেসটা এসেছে, প্লাস হচ্ছে ফ্যাব্রিকটাও প্রিমিয়াম মানের। আর এটা থ্রি পিসের কালেকশন। হ্যাঁ, প্যান্টের কাপড়টা এই যে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যে কোনো স্টাইলে করতে পারবেন, একদম ফ্রি সাইজ দেওয়া আছে। সো এখন আসি আমরা প্রাইসে এবং কিভাবে অর্ডার করতে পারি।
আমাদের এখানে তিনটি নাম্বার আছে, সেম প্রসেস, জাস্ট ড্রেসের স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর ড্রেসের দামটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2050 টাকা করে, একদমই রিজনেবল বাজেট, এর কমে আর কোথাও পাবেন না। সো খুব আর্লি অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আর ভিডিও ডিসক্রিপশনে আমরা আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, আপনি অ্যাড্রেস ফলো করে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।